আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম সবার উদ্দেশ্যে। যারা নেচার রেঞ্চ অ্যাগ্রোতে বিনিয়োগ করতে চান, যেহেতু অলরেডি আপনারা বিনিয়োগ করার হালাল পদ্ধতিতে বিনিয়োগ করার পোস্ট আপনারা পেয়েছেন, তো অনেকের অনেক কোয়ারিজ আছে, তো ওই সবগুলা কোয়ারিসে বা প্রশ্নের উত্তর আমরা আশা করি আজকে ভিডিওতে ছোট্ট একটা ভিডিওতে নিয়ে আসলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন আমাদের ফেজ 1 যেটা ছিল ডিসেম্বর 1 তারিখ থেকে, যেটা 6 মাসের প্রজেক্ট ছিল, তো সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়েছি আমরা। আমাদেরকে বিশ্বাস করে অনেকে বিনিয়োগ করেছেন এবং তাদের বিনিয়োগকৃত টাকাই কিন্তু এই যে আমাদের যে এই ঘরের সবগুলা গরু, এগুলো ছাড়াও আমাদের আলমডাঙ্গাতে এক ব্যাচ গরু আছে যেগুলো রেডি হচ্ছে। তো যাই হোক, এবার আমরা আসি আমাদের ফেজ 2 নিয়ে। ফেজ 2 আমাদের শুরু হবে হলো গিয়ে মার্চের 1 তারিখ থেকে জুনের 15 তারিখ পর্যন্ত এই ব্যাচ ক্লোজ হবে, 3 মাসের প্রজেক্ট। তো 3 মাসের প্রজেক্টে আপনারা বিনিয়োগ করতে পারবেন। তো বিনিয়োগ কত টাকা ন্যূনতম বিনিয়োগ করতে পারবেন? ন্যূনতম হচ্ছে 1 লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ 10 লাখ টাকা বিনিয়োগ করতে পারবেন। এর মধ্যে আপনারা বিনিয়োগ করতে পারবেন আর কি। এখন বিনিয়োগের টাকা আপনারা কীভাবে দিবেন? তো আপনারা আগে মনস্থির যদি করতে পারেন, আমাদের যে বিশ্বাস করেন আমাদের অ্যাক্টিভিটিস দেখে, তো আপনারা মানে আমাদের যে অফিসিয়াল বা আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, Nature Ranch Agro bank account আছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা ডিপোজিট করবেন। ওই অনুযায়ী তারপর হচ্ছে আমরা একটা ডিট তৈরি করব, ওই ডিটটা আমাদের অফিসিয়াল প্যাডে যাবে। আর কেউ যদি বলে যে না আমাকে স্ট্যাম্পে করে দিতে হবে, তো সেটাও পসিবল, বাট ওটার জন্য বিনিয়োগকারীকে কিছু মানে যে খরচটা হবে সেই খরচটা আপনাদের বহন করতে হবে। এরপরে হইতেছে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হইল গিয়ে যে লস হইলে বা গরু মারা গেলে, গরু হারায় গেলে, কোনো দুর্ঘটনা হইলে সেই ক্ষেত্রে কি হবে? তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই, যেহেতু এটা একটা ব্যাচ আকারে হবে, মানে নির্দিষ্ট একটা ব্যাচ আকারে হয়ে থাকে আমাদের এই ব্যাচটা, তো আলটিমেটলি এইখানে যদি আল্লাহ না করুক যদি কোনো একটা গরু ইনসিডেন্ট ঘটেও, সেটা কিন্তু ওই গরুর মানে অ্যামাউন্টটা পুরো ব্যাচের মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ওই লেভেলে ওইভাবে হয়তো বা প্রফিট মার্জিন কমে আসবে, কম হইতে পারে, প্রফিট 2 টাকা কম মানে দুই মানে এদিকে হইতে পারে, কিন্তু আপনার কিন্তু ওই লেভেলে ইম্প্যাক্ট হওয়ার চান্সটা খুব কম। এখন অনেকে কোশ্চেন করতে পারে যে আপনি কত টাকা লাভ দিবেন। আসলে যেহেতু আমরা ইসলামী শরিয়া মেনটেন করে আমাদের ব্যবসা পরিচালনা করার চেষ্টা করতেছি এখন পর্যন্ত আল্লাহ তাআলার অশেষ রহমতে, তো আমরা যদি স্পেসিফিক বলে দিই যেটা এত পার্সেন্ট, সেটা হচ্ছে সুদ হয়ে যাবে, আর আমরা কোনো সুদের ইয়েতে যাব না, আর যে কারণে আমরা হচ্ছে কি কোনো ব্যাংক লোনও যাচ্ছি না। তো আমরা বলতে পারবো না যে এটা কত পার্সেন্ট, হ্যাঁ নির্দিষ্ট একটা ধারণা দিতে পারবো, আপনাকে একটা ধারণা দিতে পারবো, ঠিক আছে। আমরা যেহেতু আমাদের বিগত বছরের কিছু অভিজ্ঞতা আছে, ওই অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে ধারণা দিতে পারবো যে আপনার বিনিয়োগকৃত টাকার এগেনস্টে এত থেকে এত আসতে পারে। তো সেটা আমাদের প্রপোজাল করা আছে। তো আপনারা যদি কেউ ইন্টারেস্ট থাকেন সেটা আমাদের শেয়ার করলে আমরা প্রপোজালটা আপনাদের সাথে শেয়ার করে দিব। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা সিরিয়াস না তারা মানে অযথাই আমাদেরকে বিভিন্ন মানে উল্টাপাল্টা কোশ্চেন বা ই করে, এটা কারণ আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। আর আমরা সলিড না, আমরা বাটপার, সেটা হচ্ছে আমাদের পেজের অ্যাক্টিভিটিস, আমাদের গত 4 বছরের সুনাম, এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো ওইটা নিয়ে কোনো টেনশন নাই, আপনার টাকা পয়সা নিয়ে কেউ কিছু কখনো ভেঙে যাবে না। আমরা চেষ্টা করতেছি বিজনেসটাকে যেহেতু আরও এক্সপান্ড করতে, বড় করতে, এই কারণে মেইনলি হচ্ছে ক্রাউড ফান্ডিংয়ের চিন্তাভাবনা আর কি। আর আপনার টাকা কীভাবে আপনি ব্যাক পাবেন, ওই যে বললাম, সময় যখন শেষ হয়ে যাবে আপনার যে প্রদত্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার প্রফিট সহ আপনার মূল টাকা আমরা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিব, আমাদের যে টাইম ফ্রেম বলা থাকবে ওই টাইম ফ্রেমের মধ্যে আর কি। এখন অনেকে কোশ্চেন করতে পারে, ভাই আমি কি আবার রিবিনিয়োগ করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি রিবিনিয়োগ করতে পারবেন। তখন ডিপেন্ড করবে আমাদের কোন প্রজেক্ট চলতেছে ওই প্রজেক্টের উপর। যেহেতু বর্তমানে আমাদের কুরবানি ব্যাচে 25-এর প্রজেক্ট চলতেছে দুইটা ফেজে, তো ফেজ 1 অলরেডি আমি বললাম, ফেজ 1-এর বিনিয়োগ নেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ফেজ 2, সেটা হচ্ছে 3 মাসের জন্য, সেটাতে আপনারা বিনিয়োগ করতে পারবেন। তো এটা ছাড়াও যদি আরও ডিটেলস যাদের কোনো কোশ্চেন বা থাকে বা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার নক দিবেন, অথবা পেজে, ফেসবুক পেজ, আমাদের পেজে ইনবক্স করলে বা ডাইরেক্ট ফোনও করতে পারেন, আমাদের বললে আমরা শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর সবচেয়ে বেশি মানে আমরা ভালো লাগবে যদি এক কাপ চায়ের দাওয়াত রইল, ডাইরেক্ট ফার্মে চলে আসেন, আমাদের সব অ্যাক্টিভিটিসগুলো দেখেন। হ্যাঁ, আপনি বিনিয়োগ করেন বা না করেন, আপনি আমাদের থেকে গরু কিনেন বা না কিনেন, আমাদের ফার্মে দাওয়াত রইল, চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।